আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটা তেল রিভিউ করব। বর্তমানে কিন্তু এই তেলটা প্রচুর পরিমাণে মানুষ নিচ্ছে, কারণ এই তেলটা দিয়ে নাকি তারা অনেকটা উপকার পেয়েছে। আপনারা চাইলে আমার কমেন্ট বক্সটা চেক করতে পারেন, ঠিক আছে? তো আজকে আপনাদের মাঝে এই তেলটা রিভিউ করব, এটা আপনি কীভাবে ব্যবহার করবেন আর ব্যবহার করলে কি কি উপকার পাবেন, আর আমাদের থেকে যদি এই তেলটা নেন তাহলে কত টাকা রাখা যাবে আর কীভাবে আমাদের থেকে অর্ডার করতে পারবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো কিন্তু পাইকারি দামে সেল করে থাকি, যাতে আপনারা পাইকারিভাবে নিতে পারেন। ওকে, তো প্রথমে আলোচনা করব যে এই আমলকি তেলটা আপনি ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনার কি কি উপকার আসবে। ওকে, তো প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে দেখেন এখানে তারা প্যাকেটের গায়ে উপরেই লিখে দিয়েছে যে দেখেন এখানে আপনি যদি এই তেলটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি খুশকি দূর করতে পারবেন, অর্থাৎ আপনার মাথায় যদি প্রচুর পরিমাণে খুশকি থাকে সেটা কিন্তু এই তেলের মাধ্যমে দূর হয়ে যাবে, আর খুশকি হবে না, ঠিক আছে। এরপর হচ্ছে চুল পড়া প্রতিরোধ করে, অর্থাৎ বর্তমানে কিন্তু এই যে সমস্যাটা এটা কিন্তু প্রচুর। তা আমরা অনেক তেল ব্যবহার করেছি কিন্তু চুল পড়া কমছে না, বরং আরও যখন তেলটা ব্যবহার করি তখন কিন্তু প্রচুর পরিমাণ চুল পড়ে। তো এই জন্য আজকের এই যে যেই তেলটা নিয়ে আসছি এটা যদি আপনি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর যদি কোনো জায়গায় চুল না ওঠে তাহলে কিন্তু এই তেলটা ব্যবহার করলে কিন্তু ওই জায়গাটায় ঘন আকারে চুল উঠবে। তো এরপরে এখানে তারা আরও উপকার দিয়েছে, সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখে। হ্যাঁ, আপনি যদি এটা ব্যবহার করেন, যেহেতু অরজিনাল আমলকি দিয়ে তৈরি এই এই তেলটা, এই কারণে এই তেলটার নাম হচ্ছে আমলকি হেয়ার অয়েল প্লাস, ঠিক আছে। অর্থাৎ এটা আপনি যখন দিবেন তখন আপনার মাথা কিন্তু ঠান্ডা হয়ে থাকবে, মাথা গরম হওয়ার মানে মাথা গরম হবে না, হবে যদিও হয় তাহলে অল্প হবে। তো মাথা ঠান্ডা করার কাজ করবে এই তেলটা। এবং লাস্টে তারা যেটা বলছে চুলকে করবে রেশমি, ঘন, কালো, মজবুত করবে, ঠিক আছে। অর্থাৎ এই তেলটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার চুল একদম গোড়া থেকে শক্ত করে নিয়ে আসবে। অনেক সময় হয় কি, আমরা যখন চিরুনি দিয়ে আঁচড়াই অথবা হালকা একটু চুলে টান দিই সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে চুল গোড়া থেকে ছিঁড়ে যায়, গোড়া থেকে উঠে যায়। আপনি যখন এটা ব্যবহার করবেন তখন কিন্তু এটা অনেক মজবুত, গোড়া থেকে মজবুত করবে এবং আরও অনেক কালো করবে। অনেক তেল ব্যবহার করলে চুল হয়তো অনেক সময় লাল হয়ে যায়, কিন্তু এটা দিলে আপনার চুল অনেক কালো হবে, ঘন হবে। আর যদি কোনো চুল লাল থাকে বা সাদা থাকে ওইটা কিন্তু কালো কালো করে দিবে। আশা করি বুঝতে পারছেন। তো এটা এই তেলটা যদি ব্যবহার করেন তাহলে এই উপকারিতা পাবেন।
তো এর পাশাপাশি এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি এটা কীভাবে ব্যবহার করবেন বা কী কীভাবে ব্যবহার করলে আপনার চুলটা থাকবে, ঠিক আছে, চুল পড়া কমবে। তো আপনি সবসময় কি করবেন, আগে চুলটাকে ভালোভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুলটাকে ধুইবেন। তো ধোয়া শেষে আপনি এমনভাবে মানে গোড়া থেকে ওইটাকে চুলটাকে শুকাবেন যাতে গোড়াতেও কোনো প্রকার পানি না থাকে বা কোনো একটা অংশ যাতে ভিজা না থাকে। ওকে, তো যখন পরিপূর্ণ শুকিয়ে যাবে আপনার চুল তখন আপনি এটা আলতো করে লাগিয়ে দিবেন। এই ছিল আপনি মানে ব্যবহার করার নিয়ম। আপনি যখন এটা প্রতিনিয়তভাবে ব্যবহার করতে করবেন তখন কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু অনেকটা চয়েস করে অনেকটা খোঁজাখুঁজি করার পর কিন্তু এই তেলটা নিয়ে আসছি। অরিজিনাল যেটা ওইটাই কিন্তু রিভিউ দিতেছি। তো এখানে দেখেন তাদের কিউআর কোড দেওয়া আছে, অবশ্যই কিউআর কোডটি স্ক্রিন স্ক্রিনশট নিয়ে রাখেন এবং এটা আগে দেখবেন কিউআর কোড দিয়ে যে এই যে ক্রিমটা এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে। অবশ্যই অরিজিনালটা যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। তো এরপর আসবো আমরা দাম নিয়ে। দাম নেওয়ার আগে আমরা প্যাকেটটা খুলে দেখাই যে ভিতরের অংশটা কেমন। এই যে দেখেন, এটা কিন্তু ডাবল প্যাকেটিং করা, যেহেতু অরিজিনাল ডাবল প্যাকেটিং করা প্যাকেটিং করা। তো এটার আগে এই যে দেখেন একটা আপনারা একটা লিস্ট পাবেন বা একটা কাগজ পাবেন, এটা অবশ্যই ভালোভাবে দেখে শুনে যদি সময় থাকে তাহলে একটু পড়বেন, পড়ে তারপরে কিন্তু আপনি এই যে কোনো পণ্য ভালোভাবে ব্যবহার করবেন। একটা জিনিস আগে ভালোভাবে যাচাই বাছাই করার পর কিন্তু আপনি পণ্যটা ব্যবহার করবেন, কারণ মানুষের শরীর কিন্তু মানে সব ক্রিমে বা সব পণ্যে কিন্তু ম্যাচ করে না। তো এটা হচ্ছে ভিতরের অংশ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মূলত আপনার তেল, ঠিক আছে, যার নাম হচ্ছে আমলকি হেয়ার অয়েল প্লাস। তো আশা করি এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অনেক অনেক উপকার পাবেন, কারণ এটা হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট। তো এখন চলে আসবো মূল্য নিয়ে, যে এটার বর্তমান প্রাইস কত আর আমাদের থেকে যদি নেন তাহলে কত টাকায় পাবেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। যে দেখেন এখানে লেখা আছে খুচরা মূল্য দুইশো বিশ টাকা। ওকে, খুচরা মূল্য হচ্ছে দুইশো বিশ টাকা। এখন আমাদের থেকে যদি আপনি একটার বেশি নেন, দুইটা নেন বা তিনটা নেন, সেক্ষেত্রে আমরা কিছু টাকা ছাড় দিব। আর যদি কোনো ভাই দোকানে ব্যবসার জন্য নেন যে ভাই আমি ব্যবসা করতেছি আমাকে এত পিস দেন, সেক্ষেত্রে আমরা পাইকারি দামে রাখবো। আশা করি বুঝতে পারছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের গোডাউন হচ্ছে টঙ্গী বাজার, ওইখানে আমাদের বড় গোডাউন আছে। গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে ক্রিম, তেল যা দরকার সব কিছুই আছে। আর পাশাপাশি আমাদের সব আমাদের দোকান হচ্ছে station road, Dhaka station road নেমে আপনার ফকির মার্কেট, হাজি মার্কেট আসলেই হবে, ঠিক আছে। আর যদি হোম ডেলিভারি নেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আগে যোগাযোগ করবেন এবং ডেলিভারি খরচ কিন্তু আগে অবশ্যই আগে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।